এই সেলফটা গাড়ি থেকে খোলার আগে কি কি চেক করে তারপর আপনারা খুলবেন। খোলার আগেই চেক করতে পারবেন গাড়ির থাকতেই সেলফটার প্রবলেম নাকি প্রবলেম না। কয়েলটা কিভাবে কার সাথে কোন কয়েলের মাথা কিভাবে লাগে সেটা বিষয়ে আমি আপনাদের ধারণা দেব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা এই সেলফ যে আছে, এই সেলফের যে কন্টাক্টটা আছে না, এই কন্টাক্টটা বিষয়ে আমি আপনাদের পুরোপুরি ভিডিওটা দিব। এই কন্টাক্ট কখন চেঞ্জ করতে হয় বা এর ক্যাপ কিভাবে চেঞ্জ করবেন, এর সব কিছু আপনাদের আজকে আমি A to Z দেখাবো এই কন্টাক্ট সম্পর্কে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সেলফের যে এই কন্টাক্ট সুইচটা, এটা যদি আপনার এটা রিপেয়ার করতে চান বা এটা আপনার চেঞ্জ করতে চান তাহলে কেমনে কি করবেন এই বিষয়টা, প্রথমে এই ফিল্ডের যে কানেকশানটা, এই কানেকশানটা আপনারা খুলে নেবেন। এই কানেকশানটা খুলে নেওয়ার পরে এটা হচ্ছে সেলফের ফিল্ডের লাইন, ফিল্ড কয়েলের লাইন। তারপরে যে দেখেন এখানে দুটো স্ক্রু আছে, এই দুটো স্ক্রু খুলতে হবে। স্ক্রু ড্রাইভার দিয়ে এই দুটো স্ক্রু আমরা খুলে নেব। এটা একটু টাইট দেখাচ্ছে, যদি এটা বেশি টাইট হয় তাহলে অবশ্যই আপনারা এক্ষেত্রে আমরা ছেনি দিয়ে এখানে একটু বাড়ি দিয়ে নেব। ছেনি দিয়ে বাড়ি দেওয়ার পরে আপনারা এটা স্ক্রু ড্রাইভার দিয়ে এটা খুলে নেবেন। খোলা হয়ে গেল। এখন এই কন্টাক্ট সুইচটা আপনারা টান দিবেন, বাইর হয়ে আসবে। এখানে একটা জানার বিষয় দর্শক, এই সুইচটা দেখেন এখানে একটা পিস্টন আছে। এই পিস্টনটা কিন্তু, এই যে পিস্টন, এই পিস্টনটা কিন্তু ম্যাগনেটে খেলে। এই পিস্টনটা জোরে যদি ধাক্কা দেয় তাহলে এই যে ফিল্ড কয়েলের যে লাইন ছিল এটাতে, আর ফিল্ড কয়েলের লাইন কোন পাশে থাকে সেটা আমি আপনাদের বুঝাবো। এখানে ব্যাটারির লাইন থাকে, যখন এখানে ম্যাগনেট উৎপন্ন হয় এই পিস্টনটা এরকমকে ধাক্কা দেয়, ধাক্কা দেওয়ার পরে এই ব্যাটারির কানেকশনটা এই পাশে পাস হয়ে যায়।
এ পাশে পাস হয়ে যাওয়ার ফলে এই ফিল্ড কয়েলে আসে লাইনটা। ফিল্ড কয়েলে যখন পজিটিভটা আসে কার্বনের মাধ্যমে এই সেলফটা তখন কিন্তু ঘোরে। কিন্তু এটা এই সুইচটা শুধু সেলফ ঘোরার কাজ করে না, এই সেলফটা আরও যা কাজ করে সেটা বিষয়ে আমি আপনাদের দেখাচ্ছি, ভিডিওর সাথেই থাকুন। যখন এটা ম্যাগনেট হয় তখন এটা কিন্তু এদিকে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার ফলে দেখেন এখানে যে ফুটোটা আছে, দেখা যাচ্ছে না, এখানে যে ফুটোটা আছে, এই ফুটোটা কিন্তু দেখেন এই যে ফিঙ্গার আছে না, এই যে দেখেন সেলফের ফিঙ্গার, এই যে ফিঙ্গার, এই ফিঙ্গারের সাথে লাগানো থাকে। যখন এটা টান দেয়, এটা যখন টান দেয় তখন এটা উপর দিকে টান দেয়, যখন এটাকে চলে আসে এখানে, এটা যখন চলে আসে তখন কিন্তু এখানে একটা দেখেন ঘটনা ঘটে। এই যে যে পিনিয়ামটা আছে, আমি এখান থেকে দেখেন টান দিব, এই পিনিয়ামটা সামনে যাবে, এই যে সামনে গেল, দেখা গেছে না, এভাবে থাকে। যখনই কন্টাক্ট মারা হয়, ম্যাগনেট হয়, এটা টান দেয়, তখন এটা সামনে যায়, এটাও সামনে যায়, আবার এই ফিল্ডেও লাইন পাই। এই ফিল্ডে লাইন পাওয়ার পরে করে কি এটা তখন ঘুরাই, ঘুরানোর পরে ফ্লাইহুইলের সাথে লাগে স্টার্ট হয়। স্টার্ট হওয়ার পরে যখন এই ম্যাগনেটের লাইনটা যখন ছেড়ে দেওয়া হয় তখন এটা স্প্রিং, এটা কিন্তু স্প্রিং আছে, এটা মারা দেখছেন, এই যে দেখেন চলে আসতেছে, এই স্প্রিংয়ের ঠেলা এটা এদিকে আবার রিটার্ন চলে আসে, রিটার্ন চলে আসে, ওটা গাড়িকে স্টার্ট করার পরে রিটার্ন চলে আসে, চলে আসে। এইভাবে সেলফের পিনিয়াম আর সেলফের লাইনে এই কন্টাক্ট সুইচের মেন কাম। আচ্ছা, এখন আসুন এই কন্টাক্ট সুইচটার যে কয়েলগুলো আছে, এই কয়েলগুলো কিভাবে বাঁধা হয় সেই বিষয়টা আমি আপনাদের একটু দেখাবো। ভিডিওটা ভালো করে দেখবেন। এই জন্য আমাদের তাতাল প্রয়োজন আছে, তাতালের প্রয়োজন। তাই তাতাল দিয়ে আমরা এই কানেকশানগুলো খুলে নেব। দর্শক, এটা আমরা এই যে সাথে রাং, যেহেতু রাং দেওয়া আছে এখানে, এটা আমরা তাতাল দিয়ে এই রাংটা খুলে নিব। এটা যদি এভাবে আপনারা করার পর এটা এভাবে বাড়ি দিবেন, রাংটা আলাদা হয়ে যাবে। দর্শক, অপোজিটের যে কয়েলের কানেকশনটা সেটাও আমরা কি করব, তাতাল দিয়ে আলাদা করে নেব। এখানে আমি আপনাদের দুইটা জিনিস দেখাবো, দেখানোর জন্য আমি এই দুটা তার আমি এই দুটা ঝালাই খুলতেছি।
শুধু আপনাদের একটু বোঝানোর জন্য, কারণ এটা কিন্তু দর্শক রিপিট সিস্টেম ক্যাপ, এটাতে রিপিট করা হয়েছে, এই জন্য এটা খোলা যাচ্ছে না। অনেক এরকম কন্টাক্ট সুইচ আছে, দুই সাইডে দুটো স্ক্রু সিস্টেম, সেই স্ক্রু সিস্টেমটা যদি হতো তাহলে এটা আউট করা যাইত। আউট করে আমি আপনাদের ভিতরে দেখে দিতে পারতাম যে কন্টাক্টটা কিভাবে থাকে। যেহেতু এটা আপনার রিপিট সিস্টেম, তাই এটা না খুলে আমি এটা যে কয়েলটা কিভাবে কার সাথে কোন কয়েলের মাথা কিভাবে লাগে সেটা বিষয়ে আমি আপনাদের ধারণা দেব। এখন দেখেন এখানে কিন্তু দুটা স্টিক আছে, একটা স্টিকে কিন্তু দর্শক এই যে লোহার পাতি দেওয়া আছে, দেখেন এটা এই যে লোহার পাতি, অর্থাৎ এখান থেকে এই যে পাতিটা এটা আর এই পাতির কানেকশনটা কিন্তু এক সেম, এটা আর এটা সেম, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা আর এটা কিন্তু সেম, দেখেন দর্শক দেখাচ্ছে এটা, এই দুটো কিন্তু সেম। তার মানে এটা যে এই স্টিকটা যা আছে ভালো করে লক্ষ্য করবেন দর্শক, এখানে কিন্তু বোঝার বিষয় আছে। এই যে কানেকশনটা আছে এটার সাথে এটা কিন্তু ফিক্সড করা আছে, এটার সাথে এটা ফিক্সড। তাহলে কয়েলের কোন কানেকশনটা এটার সাথে ফিক্সড হবে সেই সম্পর্কে আমি আপনাদের বুঝাবো। সেটা কোনটা, যেটা এটার সাথে এই সুইচের একটা বিষয় আপনারা বুঝবেন। মনে করেন সুইচ অন্য একজন খুলে রাখছে, আপনি বুঝতে পারতেছেন না যে কোনটা ফিল্ডে লাগাবো আর কোনটা ব্যাটারি কানেকশন লাগবে। এই যে ফিল্ডের কানেকশন কোনটাতে লাগবে সেই বিষয়ে আমি বুঝাবো। যেটা দেখবেন এটা পুরানোর জন্য দেখতে পাচ্ছেন না যে এখানে একটা পাত আছে, কিন্তু নতুন যখন হবে চকচক করবে। কিন্তু এই যে কানেকশন, দুইটা কানেকশন, দুইটা কয়েলের দুইটা কানেকশন, এই একটা কানেকশন, এই একটা কানেকশন, এদের দুইটা কয়েলের কানেকশনে যে কয়েলের কানেকশনের সাথে এটা ফিক্সড করা আছে, সেটা এই কয়েলের কানেকশন যেটা ফিক্সড করা আছে সেটা কিন্তু এই ফিল্ডে লাগবে, ফিল্ড কয়েলে লাগবে, এটা মনে রাখবেন। কিন্তু কয়েল বাঁধার সময় কোনটা এটার সাথে কানেকশন হবে আর কোনটা যেটা গাড়ির সেলফ মারা হয়, যেটা কন্টাক্টের যে লাইনটা সেটা করা হয়, সেই বিষয়টা আমি আপনাদের এখন দেখাচ্ছি। এটা মূলত দুইটা তার দিয়ে কয়েল বান্ধা, তামার তার। তো এটা কিভাবে বানবেন, যদি কোনো সময় যদি আমি স্ক্রু সিস্টেম পাই, এটা খুলে পার্ট টু পার্ট আমি কয়েল বেঁধে আপনারা দেখাবো, তাও আপনাদের একটু ধারণা দেই। এটা যে তার, এটা মোটা তার, একটা মোটা তার, আর এখানে দেখেন ডবল তার, এই মাথায় দুইটা তার, দেখেন একটা চিকন তার আর একটা মোটা তার, দুইটা তার। এই যে দুইটা তার, সেটা কিন্তু আপনার কন্টাক্টের লাইন, অর্থাৎ যেটা দিয়ে সেলফ মারা হয় যে লাইনটা কন্টাক্ট, সেটার লাইন দুটা, আর এই সাইডে কিন্তু একটা তার। এখন প্রশ্ন হচ্ছে এই সাইডে দুইটা তার হলো কেন আর এই সাইডে একটা তার হলো কেন?
এক্ষেত্রে যখন মোটা তারের কয়েলটা কিন্তু আগে বাঁধা লাগে, আগে পেঁচাইতে হয়। এখানে যে সমপরিমাণ তার আছে মোটা তারটা, ঠিক সেই সমপরিমাণ গেজ মাপে আপনারা ওই সমপরিমাণ তার নেবেন। নেওয়ার পরে ভিতর থেকে যে কোরটা আছে সেই কোর যে কোনো এক মাথা এক সাইডে রেখে অনবরত যতখানি তার আছে সমন্বয়ে পেঁচাইবেন। এইভাবে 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 পেঁচাইবেন। ভিতরে পেঁচানোর পর যখন এই মোটা তারটা পেঁচানো শেষ হয়ে যাবে তখন কি করবেন, এটার যে একটা মাথা, লাস্ট মাথা যেটা শেষ মাথা, সেটার সাথে এই যে চিকন তারটা আছে বা চিকন তার, ঠিক এটাও কতটুক মাপ গেজ ম্যাপে আপনারা নিয়ে আসবেন। গেজ ম্যাপবেন এবং কতটুক পরিমাণ, কতটুক ওয়েট ম্যাপে নিয়ে আসার পরে যে আরেকটা মাথা থাকলো এই মাথা থেকে ওটা পেঁচিয়ে দিবেন। দেওয়ার পরে ওই চিকনটা আবার অনবরত এইভাবে পেঁচাইবেন। পেঁচানোর পরে এখন এখানে দুটা মাথা, এই চিকনের মাথা আর এই মোটা মাথা একত্র হয়ে চিকনের মাথা যে আরেকটা থাকলো সেটা আপনারা এই বডির সাথে লাগানো থাকে, সেটা এই চিকন এটা বডির সাথে লাগানো থাকে। আর মোটাটা, এই যে মোটাটা, এটা হচ্ছে আপনার এই যে ফিল্ডের সাথে, ফিল্ডের যে লাইন যাবে সেটার সাথে আপনাদের লাগানো থাকে। তখন পরিমাপ করে এটা ইয়া করে ক্যাপ বসায় এটা আপনারা ঝালাই করে দিবেন। আর এইটা দুটা মাথা একত্র, এটাও ইনসুলেশনটা পরিষ্কার করে ঝালাই করে দিবেন। তাহলে দুই মাথা আলা যেটা, সেটা হচ্ছে আপনার সেলফের কন্টাক্ট লাইন, যেটাতে সেলফের কন্টাক্ট দেওয়া হয়। আর আরেক মাথা যেটা আছে সেটা হচ্ছে আপনার ফিল্ডের সেলফের, এই যে দেখেন এখানে, এখানে দেখাও, এই সেলফের যে ফিল্টার লাইন যেখানে বসে সেখানে, এদিকে দেখাও এখন, সেখানে এই এক মাথাটা লাগে। তো এইভাবে এই কয়েলটা মূলত বাঁধা হয়। ক্যাপটা খোলার সিস্টেম যদি থাকতো আপনাদের, আমি পুরা ক্যাপটা খুলে আমি সেলফের কয়েলটা খুলে এবং খুলে সম্পূর্ণ বাধাই করে দেখে দিতাম। তবে যেহেতু এটাতে ক্যাপে স্ক্রু সিস্টেম না, কোনোদিন স্ক্রু সিস্টেম একটা নিয়ে আসে আমি এই পুরা কয়েলটা আমি কিভাবে ব্যর্থ হয়ে বাঁধে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব, ভিডিও দেবো ইনশাল্লাহ। এখন আর একটা বিষয়, সেটা হচ্ছে কি, এই সেলফের যে কন্টাক্ট সুইচটা, এটা কিন্তু যখন লাগানো থাকে, লাগানোর পর কিন্তু আপনার সেলফ টেস্ট করার সময় একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, সেলফ কিভাবে টেস্ট করে। তো সেলফ টেস্ট করার জন্য আমি এটা ফিটিং করি, ফিটিং করার পরে আমি আপনাদের বোঝাচ্ছি যে একটা সেলফ যখন ডিস্টার্ব হয় তখন ওই সেলফটা কিভাবে বুঝবেন যে সেলফটা ডিস্টার্ব, কিভাবে বুঝে তারপরে গাড়ির থেকে একটা সেলফ খুলে নামাবেন।
যদি না বুঝে নামান তাহলে কিন্তু সেলফটা ভালো থাকবে, অথচ সেলফটা খোলাই আপনাদের বৃথা হয়ে গেছে, সময় নষ্ট, তাছাড়াও আপনার কষ্ট বৃথা যাবে। তাই সেলফ কিভাবে বুঝবেন সেলফটা খারাপ, কিভাবে বুঝবেন সেলফের এই কোনটা খারাপ, এটা লাগানোর পরে আমি আপনাদের বুঝাচ্ছি, সঙ্গেই থাকবেন। দর্শক, এটা লাগানোর সময় অবশ্যই লক্ষ্য রাখবেন, এটা এই যে ছিদ্র আছে এই ছিদ্রের ভিতরে যেন অবশ্যই ঢোকে, তার জন্য এখানে ইয়া করার পরে ঢুকে নেওয়ার পরে ঢুকে গেছে। এখন দেখেন এমনি টান দিবেন, ঢুকে গেছে। তারপরে এটা চাপ দিয়ে স্ক্রুগুলো লাগাই দিবেন। তো স্ক্রু লাগানোর পরে আমি আপনাদের আবার ফিরে আসতেছি। দর্শক, আমি এটা সুইচ আমি লাগাই ফেললাম। এখন আমি আপনাদের জানাবো যে এই সেলফটা গাড়ি থেকে খোলার আগে কি কি চেক করে তারপর আপনারা খুলবেন। খোলার আগেই চেক করতে পারবেন গাড়ির থাকতেই সেলফটার প্রবলেম নাকি প্রবলেম না। এখানে যখন সেলফটা গাড়িতে লাগান থাকবে, একটু মোটামুটি মোটা একটা তার নেবেন। তার নেওয়ার পরে এই যে ফিল্টার যে লাইন আছে আর এই যে ব্যাটারির যে লাইন আছে, এই ব্যাটারি লাইনের থেকে ওই তারটা ধরে এখানে ধরবেন, একটু জাতাতে ধরবেন, ফায়ারিং করবে, ভয়ের কোনো কারণ নেই। জাতাতে ধরবেন, তখন দেখবেন যদি সেলফটা চোঁ করে অনেক সাউন্ড করে ঘোরে, তাহলে আপনি বুঝবেন এই সাইডটা, সেলফের এই সাইডটা সব ঠিক আছে। যদি ঘোরে, প্রথমে আগে যায় এইভাবে চেক করবেন গাড়িতে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় দর্শক। এখান থেকে মোটা তার এখানে ধরার পরে যদি চোঁ করে ঘোরে তাহলে বুঝবেন সেলফটা ঠিক আছে। আর এখান থেকে ধরার পর এখানে দুইটাতে যখন ধরার পরে যদি সেলফটা না ঘোরে, দেখা যায় ঘুরতেছে না, ফায়ারিং করতেছে অথচ সেলফ ঘুরতেছে না, এটার থেকে এখানে দিলে কোনো মাস্ট সেলফ ঘুরবে যদি সেলফ ভালো থাকে। যদি ঘোরে না, শুধু ফায়ারিং করে, তাহলে বুঝবেন সেলফের ভিতরে প্রবলেম আছে, তখন সেলফ খুলে ফেলবেন। আর একটা বিষয়, আর দ্বিতীয় টেস্ট হচ্ছে এটার যে তার আছে, যে কন্টাক্ট সুইচের তার, এই তারটা করবেন কি এখানে ধরবেন, কোথায় ফিল্টার এটাতে না, ব্যাটারি যেটাতে লাগানো থাকে সেটাতে ধরবেন। এই তারটা এখানে ধরবেন, ধরার পরে যদি খটাস খটাস করে কন্টাক্ট মারে, কন্টাক্ট মারার পরে যদি দেখা যাচ্ছে সেলফ যদি ভালো থাকে এটার থেকে মানে কন্টাক্ট হয়তো গাড়ি স্টাডি হয়ে যাবে। আর যদি দেখা যায় এটার থেকে মারার পরে কোনো কথাই বলতেছে না বা শুধু ফায়ারিং করতেছে, এখান থেকে এখানে ধরার পরে কোনো কথা বলতেছে না, সেলফে খাটখট করে আওয়াজও করতেছে না, তখন বুঝবেন যে এই সুইচটার প্রবলেম, তাহলেও আপনাকে সেলফ খুলতে হবে। তো এইভাবে মূলত কিন্তু আপনি গাড়ির সেলফ খোলার আগে আপনি তার আগেই চেক করে নিতে পারেন যে সেলফের সমস্যা নাকি। আবার যদি এখান থেকে এখানে ধরার পরে যদি সেলফ ধীরে ধীরে ঘোরে, তার আগে ব্যাটারিটাও আপনার চেক করে নিতে হবে আপনাকে।
আর এই সেলফ সম্পর্কে part to part A to Z কোথায় কি সমস্যা হতে পারে পরবর্তীতে ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসবো। ডায়নামারের যে পার্ট টু পার্ট কীভাবে সমস্যা হতে পারে সেই ভিডিওগুলো আমি আপনাদের মাঝে পরবর্তীতে নিয়ে আসবো। এগুলি A to Z coil কীভাবে বাঁধে, কোনটার কারণে কি সমস্যা হয়, সব ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও নিত্য নতুন ভিডিওর জন্য পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।